আজকে দমদম এনসি রেজিমেন্টের 10তম বর্ষে যে ইন্দিরা মঞ্চে রক্তদান শিবির অনুষ্ঠিত হলো, কি বলবেন?
আমরা দমদম রেজিমেন্ট জনকল্যাণ সমিতি প্রতিষ্ঠিত করেছি মানুষের পাশে দাঁড়ানোর জন্য। অসহায় যারা মানুষ তাদের যদি একটু সাহায্য করতে পারি, এই জন্য আমরা সদস্য সংগ্রহ করেছিলাম। ধীরে ধীরে আমাদের কর্মকাণ্ডে অনেক মানুষ খুশি হয়ে আমাদের পাশে এসে আমাদের সহযোগিতা করছেন এবং অনেক ভালো ভালো র্যাঙ্কের মানুষ, যেমন গ্যাজেটেড অফিসার, অনেক অনেক ডাক্তার, উকিল আর এ গ্রেড অফিসার থেকে শুরু করে সাধারণ খেটে খাওয়া মানুষ পর্যন্ত আমাদের সঙ্গে আছেন, যার জন্যই আমরা এই মহতি কাজে এগিয়ে যাচ্ছি। বিগত 10 বছর ধরে আমরা এভাবেই এগিয়ে চলেছি। কোনো না কোনোভাবে সারা বছর আমরা মানুষের পাশে থাকবার চেষ্টা করছি, মানুষের সহযোগিতা করছি।
আজকে এখানে যে রক্তদান হলো, মোটামুটি 100 জনের টার্গেট ছিল, 100 জনই মোটামুটি মনে হয় রক্তদান রক্ত দিয়েছে।
এখন কটা বাজে দেখুন, এখনও আমাদের মানুষ রক্ত দেওয়ার জন্য এখনও নাম লেখাচ্ছেন। 100 তো আমাদের টার্গেট যেটা ছিল, আমরা প্রত্যেক বছরই চেষ্টা করি ফুলফিল করার। কোনো অঘটন, যেমন গত বছরের আগের বছর প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়েছিল, আমরা এর থেকে বড় প্রোগ্রামের আয়োজন করেছিলাম, কিন্তু সেই ঝড় বৃষ্টির জন্য মাঝ রাস্তায় অনেকে আসতে পারেনি, অনেক ডাক্তারবাবুরা আসতে পারেনি। এবছর সেই ধরনের কোনো সমস্যা হয়নি, যার জন্য অসংখ্য মানুষ আমাদের মধ্যে এসছেন এবং সকলেই ব্লাড দিচ্ছেন। এবং অন্যান্য কর্মসূচি দেখুন, কত শয়ে শয়ে লোক চোখ দেখিয়েছে এবং অনেক গরিব মানুষ যাদের সামর্থ্য নেই চশমা তাদের পয়সা দিয়ে কেনার জন্য, অনেক অনেক মানুষ আছে যাদেরকে আমরা ফ্রিতে লিখে দিয়েছি, তাদের ফ্রিতেই চশমা প্রদান করব। কিন্তু পরিস্থিতি অনুযায়ী, পরিস্থিতি দেখে, মানুষের অসহায়তা থেকে আমরা অনেক মানুষকেই ফ্রি চশমা দেবো।
দমদমের মন্ত্রী এবং চারবার বিধায়ক সৌগত রায় এরা এসেছিলেন এখানে, ব্রাত্য বসু কি বলে গেলেন?
সৌগত রায়েরও আসার কথা ছিল। সৌগত রায় একটা বিশেষ মিটিংয়ে উনি শ্রীনগরে গিয়েছেন, আর ব্রাত্য বসু আমাদের প্রথমেই কনফার্ম বলে দিয়েছেন, এই মহৎ এত সুন্দর অনুষ্ঠান তোমরা করো, যে আমি যাবই। আমাদের সভাপতি গৌরাঙ্গ ভট্টাচার্য, ইনি সবসময় নেতাদের সঙ্গে যোগাযোগ রাখেন এবং ইনার অক্লান্ত পরিশ্রমে বলতে পারেন যে আজকের সভাটা, আজকের প্রোগ্রামটা, আজকের আমাদের এই সামাজিক কর্মসূচিটা এত সুন্দরভাবে এগিয়ে গিয়েছে। আমরা তো সকলে আছি, আমরা সকলেই সহযোগিতা করি, যার জন্য আর এটা সুন্দরভাবে চলে এবং সাফল্যমণ্ডিত হয়।
আপনার নাম? আপনার নাম?
ও, আমি এই দমদম রেজিমেন্টের সভাপতি, এই সেক্রেটারি নির্মল রায়। আমাদের।
অবশ্যই। আজকে 10তম বর্ষ তোমার বাবার স্মৃতির উদ্দেশ্যে আজ এখানে রক্তদান হলো। আমিও দেখেছি, জেঠু বলে ডাকতাম, খুব বাবার সক্রিয় কর্মী ছিলেন তৃণমূল খুব পার্টি। কি বলবে, এই যে 10তম বর্ষে এখানে প্রচুর মানুষের আগমন হয়েছে, আজকে নেতা মন্ত্রীরা এসে উপস্থিত ছিলেন, কি বলবে?
দেখুন, আমার বাবা সেটা বড় কথা নয়, তিনি আমার পিতৃদেব, আমার আদর্শ পুরুষ, আমার রাজনৈতিক মানে রাজনৈতিক হাতে খড়ি তার হাত থেকে হয়েছে। রাজনীতি করতে গেলে তো সামাজিক কাজটাও তার সাথে করতে হয়, সামাজিক কাজটাই বেশি করতে হয়, যেটা আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে আমরা সবাই শিখেছি। আমার নেতা অধ্যাপক ব্রাত্য বসুর কাছ থেকে শিখেছি, আমার নেতা অধ্যাপক সৌগত রায়ের কাছ থেকে শিখেছি। ঘটনাটা হচ্ছে তিনি ছিলেন মানে একটা সুযোগ খুঁজছিলেন কাজ করার, তার মধ্যে সবসময়ের জন্য কিছু করি, এটা যখন দল ক্ষমতায় ছিল না তখন থেকে, তৃণমূল কংগ্রেস যখন থেকে ক্ষমতায় আসেনি তার আগে থেকেই সবসময়ের জন্য কিছু না কিছু তিনি করতেন। 2009 সালের পরে একটা সুযোগ এসে গেল, তার একটা স্পৃহা ছিল বেদিয়াপাড়াতে একটা পরিবর্তন এনে দেওয়া, বেদিয়াপাড়ার উন্নয়ন করা, দেখে বেদনা পেত, বেদিয়াপাড়াকে নতুন করে সাজানোর একটা পরিকল্পনা। যতদিন বেঁচে ছিলেন ততদিন তিনি অক্লান্ত পরিশ্রম করেছেন মানুষের জন্য কাজ করার জন্য।
বেদিয়াপাড়া একটা সময় খুব জল জমতো, তা ওনার একটা আকাঙ্ক্ষা ছিল বেদিয়াপাড়াটা আন্ডারপাস হলো, এনার জন্য উনি খুব লড়াই করেছে।
আজকে জল জমতো এই আন্ডারপাস, যদি শোনেন, এই আন্ডারপাস এখনও পর্যন্ত সৌগতদা বলেন, ব্রাত্য বসু বলেন যে একটা আন্ডারপাস যখন হয়েছে তখন একটা অদ্ভুত যোগ ছিল, একটা অমৃত যোগ ছিল। যখন সৌগতদা আমাদের সাংসদ, যখন মমতা ব্যানার্জি রেলমন্ত্রী, ঠিক সেই সময় এই আন্ডারপাসটা হয়ে গেল। এটা 40-45 বছর ধরে চেষ্টা করে হয়নি। আর স্বর্গীয় দয়াময় ভট্টাচার্য মহাশয় যদি সেই সময় চেষ্টা না করতেন বা তিনি যদি না থাকতেন তাহলে আজও এই আন্ডারপাস ছিল। সেটা আমাদের এমপি তিনিও স্বীকার করেন, আমাদের এমএলএ তিনিও স্বীকার করেন, সবাই স্বীকার করেন ব্যাপারটাকে। হ্যাঁ, সবাই স্বীকার করেন ব্যাপারটাকে। কাজে এটা একটা অমৃত যোগের মধ্যে কাজটা হয়ে গেছে এবং যার জন্য শুধু বেদিয়াপাড়া নয়, সার্বিক বেদিয়াপাড়ার সাথে সাথে এখন বেদিয়াপাড়া থেকে শর্টে লোকে একদম শর্ট মানে অল্প সময়ের মধ্যে উত্তর কলকাতা চলে যায়, মানে নদিয়া থেকে উত্তর কলকাতা চলে যায় ডানলপকে বাদ দিয়ে বেদিয়াপাড়ার ওপর দিয়ে চলে যায়। এটাই আন্ডারপাস না হলে সম্ভব হতো না। আর আজকের এই রক্তদান শিবির, এই রক্তদান শিবির সাফল্যমণ্ডিত হলো, যার জন্য তিনি শুরু থেকেই যেদিন তার কাছে প্রথম গেলাম সেদিনই তিনি বললেন দয়াময় ভট্টাচার্যের নামে রক্তদান শিবির। তিনি বিশ্বাস করেন, আজকে তার বক্তব্যে মাননীয় মন্ত্রী বললেন, দেখলেন না যে আমরা কারুর একটা মূর্তি বসালাম, দয়াময় ভট্টাচার্যের একটা মূর্তি আমরা বসিয়েছি এবং তাকে আমরা যথেষ্ট সবসময়ের জন্য স্মরণ করি, কিন্তু তিনি যে কাজগুলো করে গেছেন, আমরা এই রক্তদান শিবির থেকে শুরু করে বিভিন্ন রকমের সামাজিক কাজের মধ্যে দিয়ে তাকে স্মরণ করি, যেটা অধ্যাপক ব্রাত্য বসু চান। তার কাছে যখন গিয়ে বললাম যে আমরা রক্তদান শিবিরটা করব, বলে অবশ্যই করো, বড় করে করো, যা দরকার হয় আমাকে বলবে, আমি ব্যবস্থা করে দেবো, আমি তোমার মাথার উপরে আছি। আর একজন মানুষ দেবাশিস বন্দ্যোপাধ্যায়, দেবাশিস বন্দ্যোপাধ্যায় সর্বপ্রথম তিনি আমাকে আর্থিক অনুদান দিয়েছেন, দিয়ে বলেছেন তুই এগিয়ে যা, যা দরকার হবে আমি সাহায্য করব। এরকম পরবর্তীকালে তিনি শুধু নিজে না, আরও যারা আছেন আমাদের অঞ্চলে যিনি পৌর প্রতিনিধি, তাকেও অধ্যাপক ব্রাত্য বসু বলে দিয়েছেন যে তোমাকেও তুমিও সহযোগিতা করবে, তিনিও করেছেন। এরকম সবাই সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে। আজকে যে দেখছেন 12-13 জন, তার সাথে আরও যারা সমাজসেবী মানুষ, চিকিৎসক থেকে শুরু করে আজকে যে এই প্রচণ্ড দাবাদয়ের মধ্যে এখানে যে যত মানুষ এখানে উপস্থিত ছিল, এটা তো শুধু আমাদের প্রচেষ্টায় নয়, অধ্যাপক সবার প্রচেষ্টায়। আর শিক্ষামন্ত্রী আসছেন, শিক্ষামন্ত্রী হচ্ছে আমাদের বর্তমান মন্ত্রিসভার অন্যতম একটা স্তম্ভ, তিনি আসছেন শুনে আরও বেদিয়াপাড়ার আশেপাশে অঞ্চলের মানুষরাও এসে উপস্থিত হয়েছেন, তাই সাফল্যমণ্ডিত হয়েছে। আর সর্বোপরি আমাদের যা টার্গেট ছিল, আজকের মেন হিরো যারা, তারা হচ্ছে যারা রক্তদান করেছে, তারাই হচ্ছেন মেন হিরো। তাদেরকে শ্রদ্ধা জানাই যে তাদের এই রক্তদান, তার তো কোনো বিকল্প নেই, এর বিকল্প হয় না কোনো সময়ের জন্য। তাদেরকে সশ্রদ্ধ প্রণাম এবং শ্রদ্ধা জানাই যে তারা আজ রক্তদান শিবিরে সামিল হয়েছেন, এর কোনো বিকল্প নেই এবং এটা মানুষের কাজে লাগবে। আপনারা আজকে যারা উপস্থিত হচ্ছেন তাদের সকলের কাছে আপনাদের মিডিয়ার মধ্যে দিয়ে বলবো, আপনারা আশীর্বাদ করুন, আমরা যাতে আগামী দিনে এই ধরনের কাজ দমদম রেজিমেন্ট জনকল্যাণ সমিতি যারা আজকে দেখছেন দাঁড়িয়ে আছে, এই যে আমাদের মহিলা সদস্যরা, আমাদের দেখুন এদের কারুর মনে কিন্তু কোনো কিছু নেই, এরা নিজেরা কিন্তু সবাই আর্থিক অনুদান দিয়েছে। কেউ 2000 টাকা, কেউ 1000 টাকা, কেউ 5000 টাকা, যার যার সামর্থ্য অনুযায়ী, এমনকি মেয়েরা পর্যন্ত 500 টাকা করে দিয়েছে, দিয়ে তারা এই অনুষ্ঠানটা করেছে। একমাত্র আমি দেখি দমদম রেজিমেন্ট জনকল্যাণ সমিতি সদস্যরাই দেখি যে চাইতে হয় না কারুর কাছে, তারা জানে অনুষ্ঠান হলে আমার বাড়ির অনুষ্ঠান, আমাকে এখানে কন্ট্রিবিউশন করতে হবে, আমাকে এখানে থাকতে হবে, আমাকে সকলের সাথে মিলেমিশে কাজ করতে হবে। এই যে শিক্ষাটা আমরা দয়াময় ভট্টাচার্যের কাছ থেকে পেয়েছি, সেই শিক্ষায় শিক্ষিত হয়ে আমরা দমদম রেজিমেন্ট জনকল্যাণ সমিতি আমাদের যাত্রা শুরু করেছি। আপনাদের আশীর্বাদে আগামী দিনে এগিয়ে যাব, জনগণের আশীর্বাদে আগামী দিনে। ব্রাত্য বসু মাথার উপর আছেন, অধ্যাপক সৌগত রায় মাথার উপর আছেন, দেবাশিস ব্যানার্জির মতো মানুষরা মানুষ মাথায় উপর আছেন। তাই আমরা আগামী দিনে এগিয়ে যাব এই আশা রাখছি। ধন্যবাদ।